আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel Sanjida Torny. আজ হচ্ছে আমার বান্ধবী শ্রাবন্তীর গায়ে হলুদ।
গায়ে হলুদে আমরা কি কি মজা করলাম আর আমাদের দুলাভাই কিভাবে আমাদের বান্ধবীকে সারপ্রাইজ দিল, সেই সব কিছুই থাকছে আজকের ভ্লগে।
তো আমাদের তো সন্ধ্যার দিকেই যাওয়ার কথা ছিল, বাট আমাদের বের হতে হতে বেশ অনেকটাই লেট হয়ে গিয়েছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে, আসলে সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে।
আমাদের আম্মু কোথায়? আম্মু উপরে, আমার সবই লেট হয়ে গেছে।
তো আমরা যখন যাচ্ছিলাম তখনই দেখি শ্রাবন্তীরাও আসছিল। মানে সে যেহেতু বউ, সো তার তো সাজতে সাজতে একটু লেট হবেই। আর শ্রাবন্তীকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল, মানে অনেক বেশি। শ্রাবন্তীর সাথে ছিল শ্রাবন্তীর খালামণি, আর সে তো আম্মুকে দেখে একদম জড়িয়ে ধরেছিল। শ্রাবন্তীর ফুল ফ্যামিলি কিন্তু অনেক বেশি ফ্রেন্ডলি। আমি আর শ্রাবন্তী যেমন ছোটবেলা থেকেই ফ্রেন্ড, তেমনি শ্রাবন্তীর আম্মু আর আমার আম্মুও কিন্তু অনেক আগে থেকেই ফ্রেন্ড। তো যাওয়ার পরেই হচ্ছে শ্রাবন্তীর ফটোশ্যুট শুরু হয়ে গেল আর আমরাও বসে পড়লাম। তো শ্রাবন্তীর খালামণি এসে সবার সাথে কথা বলছিল, আর আজকে সবাইকে অনেক বেশি সুন্দর লাগছিল, সবাই রেড কালারের মধ্যে পড়েছে। আর এই হলো ঐশী, ও আমাদের ফ্রেন্ড। ঐশী আর শ্রাবন্তী ছোটবেলা থেকেই বেস্ট ফ্রেন্ড। ঐশীর বিয়ের ভ্লগটাও কিন্তু আমার ইউটিউব চ্যানেল সানজিদা তর্নিতে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এইখানে আমি আর আম্মু বসে আছিলাম, আর আমাদের সামনেই ছিল অথই, আন্টি আর কঙ্কাপু। আজকে সব মেয়েরা রেড কালারের শাড়ি পরেছে আর ছেলেরা সবাই হোয়াইট কালারের পাঞ্জাবি। এদিকে হচ্ছে শ্রাবন্তী অনেক অনেক পিকচার তুলছিল, আর আমরা তো বসে বসে গল্প করছিলাম আর ওকেই দেখছিলাম, কারণ ওকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। তারপরে আন্টিও চলে আসলো, আর এসেই তো আম্মুকে একদম হাগ করলো। তারপর আমরা চলে গেলাম শ্রাবন্তীর সাথে পিকচার তুলতে। এখানে অথই আর কঙ্কাপু পিকচার তুললো। দেন তর্থিও বলছিল আপনি আমাকে শ্রাবন্তী আপুর সাথে পিকচার তুলে দাও, তাই ওর সাথেও পিকচার তুলে দিলাম। দেন একটু ভিডিও ক্লিপও নিলাম। তারপর আমি চলে গেলাম ওর সাথে একটু পিকচার তুলতে। আর ও হচ্ছে শ্রাবন্তীর খালাতো বোন।
বন্ধুরা মিলে কোনো একটা বিয়ে খাওয়ার কিন্তু মজাই আলাদা, আর সেটা যদি হয় বান্ধবীর বিয়ে তাহলে তো কথাই নেই। এখানে শ্রাবন্তী আর আন্টি ভিডিও পিকচার নিচ্ছিল, সেগুলো আমরা একটু দেখছিলাম। আর ও হচ্ছে আলফি, আলফি হচ্ছে শ্রাবন্তীর খালাতো ভাই। দেন হচ্ছে আঙ্কেল চলে আসলো, মানে শ্রাবন্তীর বাবা। তারপর শ্রাবন্তীর সাথে আম্মুরও একটু পিকচার তুলে দিলাম। আর এই তো আমরা সবাই। আর আমাদের সাথে কিন্তু আজকে অনয় ভাইয়াও এসেছে, বাট তাকে আমি আর খুঁজেই পাচ্ছিলাম না। এখানে আন্টি, শ্রাবন্তী আর আম্মুরও একটু পিকচার তুলে দিলাম। আর এই তো আমি আর অথই আমরা দুইজনে একটু ভিডিও করলাম। তারপর দেখলাম অনয় ভাইয়া কোথা থেকে যেন চলে আসলো। আসলে সে তো বাসা থেকে অ্যাশ কালারের একটা পাঞ্জাবি পরে এসেছিল। তাকে অনেকবার বলেছিলাম ভাইয়ার একটা হোয়াইট কালারের পাঞ্জাবি পরো, বাট সে পরেনি। বাট এইখানে আসার পর দেখলো যে এখানে সবাই সাদা কালারের পাঞ্জাবি পরা। তো সে ইনস্ট্যান্ট মার্কেটে গিয়ে একটা সাদা কালারের পাঞ্জাবি কিনে আনে অ্যান্ড সেইটা পরেই তারপর চলে আসে। সো ওকে সাদা কালার পাঞ্জাবি পরা দেখে তো আমরা অবাক হয়ে যাই যে তুমি এটা কোথায় পেলে, বাট সে হচ্ছে মাত্রই কিনে আনলো। সো এখন হচ্ছে শ্রাবন্তীর এন্ট্রি ড্যান্সটা দেওয়া হবে, সো সবাই প্রিপেয়ার হচ্ছে। তো এরই মধ্যে আন্টি এসে বলছিল সবাইকে খেয়ে ফেলতে, সো আমরা খাবার জন্য বসে পড়লাম। আর খাবারের মেনুতে ছিল আমাদের জন্য বিফ তেহারি। আর বিফ তেহারিটা এত বেশি মজা হয়েছিল, মানে খুবই মজা হয়েছিল তেহারিটা। আর অথইদের জন্য হচ্ছে আলাদা করে চিকেন আর মাটনের একটা তেহারি ছিল। আর তেহারি খাই কিংবা পোলাও, আলু বোখরা হলে আমি অনেক বেশি খুশি হয়ে যাই। আর আজকেও আমি একটা আলু বোখরা পেয়েছি।
কি এটা? আলু বাখারা। আলু বাখারা। আমি এটাই খুঁজছি এতক্ষণ ওদের কাছে।
তো খাওয়া শেষ হলো অ্যান্ড আমরা হাত ধুয়ে দেন উঠে পড়লাম। খাবারটা আসলেই খুবই মজার ছিল। খাওয়া শেষ করে আমরা আবার বসে পড়লাম। আর এরই মধ্যে তাকিয়ে দেখি যে শ্রাবন্তীর হাজবেন্ড এসে পড়েছে শ্রাবন্তীকে সারপ্রাইজ দিতে।
জামাই আসছে, জামাই আসছে।
তো শ্রাবন্তীর হাজবেন্ড এসে সবার সাথে পরিচয় হচ্ছিল, মানে দেখা করছিল আর কি, পরিচিত তো আগে থেকেই। ওদের আগেই বিয়ে হয়েছে, এখন জাস্ট হচ্ছে অনুষ্ঠান করা হচ্ছে। শ্রাবন্তীকে আর ভাইয়াকে অনেক বেশি সুন্দর লাগছিল, মানে দুইজনকে মাশাআল্লাহ অনেক বেশি মানিয়েছে। আপনারা সবাই তাদের জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, তারা যেন সারা জীবন একসাথে থাকে এবং সারা জীবন অনেক বেশি সুখে অ্যান্ড শান্তিতে থাকে।
নতুন কাপল দেখে অবশ্যই সবাই দোয়া করবেন আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন। কিছু পাবলিক থাকে যারা নতুন কাপল দেখলেই জাজ করা শুরু করে দেয়। আমি চাচ্ছি না আমার ভিডিওর কমেন্ট বক্সে এরকম কেউ থাকুক যারা কিনা নতুন কাপল দেখে দোয়া করার পরিবর্তে জাজ করবে। তো অথইরা হচ্ছে এখন চলে যাচ্ছে, কজ রাত অনেক হয়ে গিয়েছে, আমরা আরো একটু থাকবো। আর এইদিকে হচ্ছে আন্টিরা সবাই নাচ শুরু করে দিয়েছিল, মানে শ্রাবন্তীর খালামণিরা আরো আন্টিরা যারা ছিল আর কি। আর অন্যদিকে জামাই সহ সবাই ফটোশুট করছিল। তো আমরাও চলে যেতে ধরেছিলাম, বাট ওই শেষে বললো যে এখনই যাস না, এখানে সবাই একটু নাচ গান করবে তারপরেই যাস। সো ভাবলাম ঠিক আছে নাচ গান দেখেই দেন যাই। নাচ গান তো অলরেডি হচ্ছিলই, মানে সবাই ডিজে পার্টির মতন সবাই নাচ গান করছিলই। আর এইদিকে স্টেজ ফাঁকা পেয়ে বাচ্চারা সবাই দখল করে নিয়েছে।
তো এরপরেই নাচ গান শুরু হয়ে গেল।
2, 1, come on. একসাথে সবাই, come on.
তো এখন হচ্ছে সবাই গ্রুপ ড্যান্স দিবে।
তো এই ছিল শ্রাবন্তীদের নাচ। ওরা সারা রাতে অনেক নাচ করেছে। এখানে নাচার পরেও সাউন্ড বক্স নিয়ে তাদের বাসায় চলে গিয়েছিল অ্যান্ড সেখানে গিয়েও সবাই অনেক নেচেছে। বাট বেশি রাত যেহেতু হয়ে যাচ্ছে আর আমাদের তো বাসায়ও আসতে হবে, এর জন্য আমরা আবার ব্যাক করলাম। আর এইদিকে হচ্ছে আম্মু আন্টির থেকে বিদায় নিচ্ছিল। That's all for today. সবার কাছে রিকোয়েস্ট থাকলো আমার ইউটিউব চ্যানেল সানজিদা তর্নিতে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজকে ইনশাআল্লাহ 1 লাখ সাবস্ক্রাইবার্স হয়ে যাবে, আর 1 লাখ সাবস্ক্রাইবার্স হলেই কিন্তু থাকছে অনেক অনেক সারপ্রাইজ। এই ভ্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। এরপর কিন্তু শ্রাবন্তীর বিয়ের ভ্লগও আসছে। Thanks for watching and Allah Hafiz.